পাড়ার রাস্তায় একটি ছেলে ফুটবল খেলতেছে, 8 থেকে 9 বছর বয়স। ঠিক একই রাস্তায়, রাস্তার ওই পাশে 10 তলার মাঝখানে একই সমবয়সী একটা ছেলে উপর থেকে তাকিয়ে আছে এই ছেলের দিকে। দুই ছেলে দুজনকে দেখতেছে। নিচের ছেলেটি মনে মনে বলতেছে, আমি যদি উপরে যেতে পারতাম তাহলে কত না ভালো হতো। আবার উপরের ছেলেটি চিন্তা করতেছে, আমি যদি নিচে এসে একটু ফুটবল খেলতে পারতাম কত না আনন্দ পাইতাম। সুতরাং বুঝতেই পারতেছেন কন্ডিশন ম্যাটার করতেছে, পজিশন ম্যাটার করতেছে। কেউ চায় নিচ থেকে উপরে যেতে, কেউ চায় উপর থেকে নিচে যেতে। এটা কিন্তু আপনার পজিশনের উপর ডিপেন্ড করে। এখন এশিয়া কাপ নিয়ে যদি কথা বলি, খুবই সন্নিকটে কিন্তু, তো এই অবস্থায় কিন্তু স্পিন অ্যাটাক কিন্তু সবার মাঝখানে খুবই শক্তিশালী একটা অংশ। কারণ কি, এশিয়ার মাঝখানে খেলা, স্পিনিং কন্ডিশনে খেলা, সুতরাং বুঝতেই পারতেছেন স্পিন হইতে পারে জেতার জন্য প্রধান হাতিয়ার। আপনি যদি ভারতের দিকে তাকান, ভারত তো বরাবরই সবচেয়ে বেশি শক্তিশালী স্পিনিং কন্ডিশনে। এদের মাঝখানে কিন্তু কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, এমনকি অক্ষর প্যাটেল। একটা জায়গায় হয়তো বা তারা একটু মিস করতে পারে। কাকে মিস করতে পারে? রবীন্দ্র জাদেজাকে, কারণ এতদিন পর্যন্ত তিনি টি-20 ফরম্যাটের একটা অংশ ছিলেন। তিনি যেহেতু রিটায়ারমেন্টে চলে গেছেন, মনে হচ্ছে তার বিকল্প হিসেবে ওয়াশিংটন সুন্দরকে তারা অ্যাজ এ রিপ্লেসমেন্ট বলার হিসেবে নিতে পারে। কিন্তু তিনি প্লেইং ইলেভেন খেলবেন কিনা সেটা একটা দেখার বিষয়। এখন মনে করেন আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তান কিন্তু দুর্দান্ত বোলিং করে থাকে স্পিনে। আবার তারা যে ধরনের স্পিন বলার প্রডিউস করতেছে বিগত লাস্ট 8 থেকে 10 বছরের মাঝখানে, তাদের ফ্যাক্টরি বলা চলে। দেখেন মুজিবুর রহমান, তারপরে রশিদ খান, নূর আহমেদ, আল্লাহ গানজাফর, আরও তো দুই চারজন রয়েছে। এগুলো তো মনে করেন যে একটু বিগ গ্রেড বলার। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে কোন ধরনের বোলিং রয়েছে। আপনি যদি শ্রীলঙ্কাতে যান, Hasaranga one of the finest. এই জেনারেশনে নতুন বলে বলেন বা মিডল ওভারে বলেন কিংবা লাস্টের দিকে বলেন কিংবা স্পিনের ভেজা বলে বলেন, শুকনা বলে বলেন, তার মতো বোলিং কেউ করতে পারতেছে না বর্তমানে। তাকে পিক করা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। হাসারাঙ্গা কিন্তু একজন মিস্ট্রি বলার হয়ে গেছেন, কিন্তু তিনি কিন্তু খুব সুন্দর লেগ ব্রেক বোলিং করেন, কিন্তু তার বল কেন যে মানুষ পিক করতে পারে না সেটাই কিন্তু বুঝতে আমরা পারি না। কিন্তু তার সাথে কি সঙ্গ দিতে পারে ঠিক না, তিনি কিন্তু পাওয়ার প্লেতে বোলিং করতে পারেন, এমনকি ওয়ালা লাগিয়ে আসেন, তারপরে আসালাঙ্কা রয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রীলঙ্কাকে কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এখন আমাদের সোনার বাংলাদেশের কি অবস্থা? রিশাদ হোসেন দুর্দান্ত বলার ভাই, কিন্তু একটা ইস্যু কি জানেন, কারণ আমরা কিন্তু ডে নাইট ম্যাচ খুব কম খেলি, কিংবা আমাদের দেশে এতটা ডিউ পড়ে না, যদিও আমাদের দেশে খেলাগুলো হলে একটু আর্লি শেষ হয়ে যায়। তো আমরা কিন্তু ভেজা বলে বল করে এতটা অভ্যস্ত না। তো ভেজা বলে যেহেতু অভ্যস্ত না, আর আমাদের ঘরোয়া লিগে এত বেশি টি-20 ম্যাচ হয় না, আমাদের বলাররা ওই কন্ডিশনে সেপ্টেম্বর মাসে দুবাইতে কিন্তু প্রচুর পরিমাণে ডিউ পড়বে। এটা মাথায় রেখে আমাদের স্পিনাররা শেখ মেহেদী বলেন, রিশাদ হোসেন বলেন, এমনকি নাসুম আহমেদ বলেন, তারা কোন ধরনের বোলিং করতে পারবে, এটা একটা বিগ একটা ফ্যাক্টর হতে পারে। আমার মনে হচ্ছে পাকিস্তানের বোলিং অ্যাটাকটা এখানে সবচেয়ে বেশি দুর্বল হবে। নামি দামি বলারদের মাঝখানে শুধুমাত্র আবরার আহমেদ ছাড়া আমি তেমন কোনো বলারকে আমি খুঁজে পাচ্ছি না। সালমান আগা তাকে সঙ্গ দিতে পারে, অন্যান্য পার্ট টাইম বলাররা তাকে সময় দিতে পারে, কিন্তু আবরার আহমেদ ছাড়া তাকে সঙ্গ দেওয়ার মতো মানে প্রিমিয়াম বলারকে আমি পাচ্ছি না। যেমন আপনি যদি ভারতের দিকে তাকান, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব প্রিমিয়াম বলার, এমনকি অক্ষর প্যাটেল তিনিও প্রিমিয়াম বলার, তিনি কিন্তু ব্যাটও করতে পারতেছেন, বোলিংও করতে পারতেছেন। এই যে একটা ফ্লেক্সিবিলিটি, এটা কিন্তু অন্যান্য দলের মাঝখানে নাই। আপনি যদি বলেন রাশিদ খান ব্যাট করতে পারে, কিন্তু অক্ষর প্যাটেলের নিচেই ভাই। অক্ষর প্যাটেল মোটামুটি বর্তমানে টি-20 বলেন বা ওডিআই বলেন, তিনি মোটামুটি একজন ভালো ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু ভালো বোলিং করতে পারেন। রবীন্দ্র জাদেজা থেকেও তিনি কিন্তু এক স্টেপ উপরে চলে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই জায়গায় কিন্তু তিনি একটু আগে আছেন। এখন বাংলাদেশে যদি সাকিব আল হাসান থাকতো, তাহলে কিন্তু আমরা একটু বুস্ট আপ অবস্থা থাকতে পারতাম। কারণ কি, তার যে অভিজ্ঞতা, তিনি ভিজা বলে বলেন, শুকনা মাঠে বলেন, দিনে বলেন, রাতে বলেন, তিনি যত ক্রিকেট খেলছেন 700-র উপরে তার ইন্টারন্যাশনাল উইকেট। সুতরাং বুঝতেই পারতেছেন 13,000 উপরে রান, এটা কিন্তু ভাই একদিন আর দুই দিনে হয় না। এই ধরনের অভিজ্ঞ প্লেয়ার যদি আমাদের স্কোয়াডে থাকতো তাহলে কিন্তু আমরা নিঃসন্দেহে ভালো বোলিং করতে পারতাম। তো এখন আমার কাছে মনে হচ্ছে রাশিদ খান, বরুণ চক্রবর্তী এই দুজনের মাঝখানে ক্লাশ হতে পারে যে কে বেশি উইকেট নিতে পারে। আবার এরকম হতে পারে নূর আহমেদের সাথে হতে পারে আল্লাহ গানজাফরের কম্পিটিশন হতে পারে যে কে এই স্পটটি নিতে পারে। কারণ কি, দুজনের উপর স্পিন বল খেলানোটা ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দল পারবে না। এটার পিছনে কারণ কি দেখেন, অক্ষর প্যাটেল কিন্তু জেনুইন ব্যাটসম্যান হিসেবে খেলবে, প্লাস তিনি বোলিং করতে পারবে। কিন্তু আফগানিস্তানের কাছে ওই ধরনের লাক্সারি থাকবে না যে তারা তিনজনকে খেলাইতে পারবে। হ্যাঁ, এইখানে তারা একটু দুর্বল হতে পারে। আবার যদি মনে করেন না তারা তিনজন স্পিন বোলার খেলাবে, তখন কিন্তু তাদের পেস বোলিং ইউনিটটা অনেকটাই ছোট হয়ে যাবে। তখন কিন্তু মনে হতে পারে যে Azmatullah Omarzai genuine pace bowler হিসেবে খেলতেছেন, কিন্তু তিনি আবার টপ অর্ডারে ব্যাটিং করতে পারবেন। এই একটা অপশন তাদের কাছে বিকল্প রয়েছে। এই কারণে মনে হচ্ছে যে তারা তিনজন স্পিন বোলার খেলাতে পারে। কিন্তু বাংলাদেশের কি হবে? বাংলাদেশকে তিনজন স্পিন বোলার খেলাতে পারবে? নাসুম আহমেদ, রিশাদ হোসেন, এমনকি শেখ মেহেদী? হ্যাঁ, পসিবিলিটি আছে, কেন নয়? কারণ কি আমাদের কিন্তু শেখ মেহেদী ভালো ব্যাটিং করতে পারে 7 নম্বর পজিশনে বা 8 নম্বর পজিশনে। রিশাদও কিন্তু লম্বা ছক্কা মারতে পারে। তার ছক্কা যদি আপনি খেয়াল করে থাকেন মনোমুগ্ধকর, কিন্তু প্রত্যেকদিন তিনি যে মারতে পারবেন সেটা কোনো আপনি গ্যারান্টি দিতে পারবেন না। এই একটা অবস্থা আমি বলবো যে ভারত কিন্তু এগিয়ে থাকবে। কারণ কি, premium bowler by premium bowler. আপনি যদি খেয়াল করে থাকেন তাদের যে বরুণ চক্রবর্তী আর হচ্ছে কুলদীপ যাদব, তারা হচ্ছে উইকেট টেকিং বলার। কুলদীপ যাদব মনে করেন যে আবার পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, বরুণ চক্রবর্তী মিডল ফেজে বোলিং করতে পারে, অক্ষর প্যাটেলও মনে করেন যে লাস্টে মাস্টে সব জায়গায় তিনি বোলিং করতে পারেন। এই যে একটা ফ্লেক্সিবিলিটি, এই কারণে মনে করেন যে তারা একটু এগিয়ে আছে। আরেকটা কারণ হচ্ছে কি, ইন্ডিয়া যত পরিমাণ ক্রিকেট খেলে, আইপিএল বলেন, ডিওর মাঝখানে তারা খেলে, সারা বছর তাদের টি-20 প্রতিযোগিতা চলে। এমনকি ইন্ডিয়া সবচাইতে বেশি ওভারসিজ স্টোরে যায় কিংবা মনে করেন যে খেলতেই থাকে, খেলা চলমান অবস্থায় থাকে। তো এই একটা কারণে মনে করেন যে তারা একটু বেশি ফেসিলিটি পাইতে পারে। এখন দুবাইয়ের মাঠ, কেউ কিন্তু কাউকে এক্সট্রা ফেসিলিটি দিবে না, সবার জন্য কিন্তু সমান। কারণ কি, হোম অ্যাডভান্টেজ বলে এখানে কিছুই নাই। ভারত যেমন এখানে অতিথি, পাকিস্তানও অতিথি, বাংলাদেশও অতিথি, শ্রীলঙ্কা অতিথি। সুতরাং বুঝতেই পারতেছেন যারা কন্ডিশন ওই দিন ভালো রিড করতে পারবে, যেদিন তারা একটু পিচ বুঝে তারা বোলিং করতে পারবে, স্লো বল করবে নাকি আর্ম বল করবে নাকি স্ট্রেট বল করবে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু ওই দিন বাজিমাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আমি বলতে চাই যে আফগানিস্তান আর হচ্ছে ভারত এই প্রতিযোগিতা একটু এগিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।